নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরবানিটা কি, এটার পরিচয় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না এটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু হয়েছে, অথবা এটা হাবিল এবং কাবিল থেকে আরম্ভ হওয়ার কারণে এটা হাবিল কাবিলের সুন্নাহ, অথবা তিনি বলে নাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্নের জবাবে তিনি বললেন এটা হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাহ। সুবহানাল্লাহ। আসুন আমরা রাসূলের হাদিস থেকে শুনি। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার তিন হাজার একশো সাতাশ। عن زيد بن أرقم رضي الله تعالى عنه قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, قال أصحاب رسول الله صلى الله عليه وسلم, রাসূলের সাহাবীগণ রাসূলকে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা হাদিল আদাহি, ইয়া রাসূলুল্লাহ কুরবানিটা কি? রাসূলুল্লাহ বলছেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিমের সুন্নাহ। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ হিসেবে আমাদেরকে দান করেছেন। কারণ কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি আল্লাহর দরবারে পরীক্ষা দিয়েছেন, স্যাক্রিফাইস করেছেন, নিজেকে আত্মোৎসর্গের উত্তম নমুনা আল্লাহর দরবারে তিনি পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের দুই নম্বর সূরা সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম, স্মরণ করুন সে সময়ের কথা যখন ইব্রাহিমকে রব্বুহু তার রব বিকালিমাতিন ফাতাম্মাহুন্না, বিভিন্ন কালিমার মাধ্যমে, বিভিন্ন অর্ডারের মাধ্যমে, বিভিন্ন বিধানের মাধ্যমে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করেছেন। ফাতাম্মাহুন্না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমকে পরীক্ষা করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার রেজাল্ট দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার ইব্রাহিমকে আমি যতবার পরীক্ষা করেছি ততবার সেই স্বয়ং সম্পূর্ণভাবে যথাযথভাবে একশো নম্বরে একশো নম্বর পেয়ে সে পাশ করেছে। সুবহানাল্লাহ, এক নম্বরও কম পাই নাই।
কোরবানির অর্থই হচ্ছে আত্ম উৎসর্গ করা, স্যাক্রিফাইস করা। স্যাক্রিফাইসের উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করেছে, কিন্তু আগুনকে ভয় করে নাই, আল্লাহর ভালোবাসা মোহাব্বতকে লালন করে তিনি আগুনে ঝাঁপ দিয়েছেন। আল্লাহু আকবার। রবের প্রতি কি মায়া, কি প্রেম, কি ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ইব্রাহিমকে আমি পরীক্ষার পর পরীক্ষা করেছি, প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, সমগ্র মানব জাতির জন্য ইমাম বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। সমগ্র মানবতার ইমাম, নেতা ইব্রাহিম আলাইহিস সালাম। এটা কেন? তিনি আল্লাহর পরীক্ষায় পাশ করেছেন। আজও আমরাও যদি আল্লাহর প্রত্যেকটা বিধানকে আঁকড়ে ধরতে পারি, রবের প্রেমে উজ্জীবিত হয়ে আমরা যদি নিজেদেরকে আত্মসমর্পণ করতে পারি, আমাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পর্যায়ের নেতা বানাতে পারে কি পারে না? আমরা এখন নেতা হওয়ার জন্য, নেতৃত্ব পাওয়ার জন্য বিভিন্ন ধরনের অসৎ উপায় অবলম্বন করে থাকি, কিন্তু আল্লাহর সিস্টেম হচ্ছে আল্লাহর পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকে আল্লাহ তাআলা ইমাম বানাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা হাদিল আযাহি, এই কোরবানিটা কি? রাসূলুল্লাহ বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ক্বালু ফামা লানা ফিহা, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই যদি আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সুন্নাহটা আমরা পালন করি, আল্লাহর দরবারে উপস্থাপন করি, আমরা যদি এটা আদায় করি, ক্বালু ফামা লানা ফিহা, আমাদের উপকার কি হবে, ফায়দা কি হবে, আমরা পুরস্কৃত হব কিভাবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, যে পশুটা আল্লাহর দরবারে আল্লাহর জন্য আল্লাহর নামে জবাই করা হবে, ওই পশুটার গায়ের মধ্যে যতটা পশম আছে প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আমলনামায় নেকি দান করে দিবেন। বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, প্রত্যেকটা শা'রা, প্রত্যেকটা পশম।
আচ্ছা, উট, গরু, মহিষ বাদ দিলাম, একটা ছাগলের পশম কত কোটি আছে, মানুষ কি ক্যালকুলেটর মেশিন দিয়ে বের করতে পারবে বা কম্পিউটার দিয়ে বাইর করতে পারবে? এত অসংখ্য অগণিত নেকির বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছে। তাহলে এটা কি আমাদের জন্য একটা নিয়ামত নয়? অবশ্যই নিয়ামত।